DYFI কোচবিহার জেলা কুড়িতম সম্মেলন অনুষ্ঠিত হবে মাথাভাঙ্গা শহরে আগামী বাইশ এবং তেইশে মে। সেই সম্মেলনে প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন DYFI পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি এবং অন্যান্য যুব নেতৃত্ব। সমাবেশে সকলকে অংশগ্রহণ করার জন্য এবং পশ্চিমবাংলা এবং প্রিয় দেশ ভারতবর্ষে উদ্ভূত সাম্প্রদায়িক মৌলবাদী এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ, যা তৃণমূল কংগ্রেস এবং আরএসএস পরিচালিত বিজেপির এই নক্কারজনক জনবিরোধী ভূমিকাকে ধিক্কার জানিয়ে মাথাভাঙ্গা শহরে অনুষ্ঠিত হল যুবদের মিছিল। যুবদের এই মিছিলে নেতৃত্ব দেন DYFI কোচবিহার জেলার সম্পাদক সুধাংশু প্রামাণিক এবং কোচবিহার জেলার সভাপতি শম্ভু চৌধুরী প্রমুখ।
এই আগামী বাইশ তারিখ জেলা সম্মেলন সফল করুন। এই কন্যা মীনাক্ষীর এই সমাবেশে দলে দলে যোগ দিন। ইনকলাব।